Hello friends, welcome back to the channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও খুব খুব ভালো আছি। আর ঘড়িতে এখন তা প্রায় 8:30 মতো বাজে। বাইরে হালকা বৃষ্টি পড়ছে, ঝোড়ো হাওয়া দিচ্ছে। তো তাই ভাবলাম যে এত সুন্দর ওয়েদারে খিচুড়ি না করলে হয়। তো যেই ভাবা সেই কাজ, সব কিছু সবজি নিয়ে বসে পড়লাম। আর আমি কিন্তু একটুও খিচুড়ি ভালোবাসি না, আমার হাজব্যান্ডও ভালোবাসে না, আর আমার মেয়ে খুব একটা খায় না, মোটামুটি খায়। তো আমি খিচুড়ি ভালো না বাসলে মানে ওয়েদার দেখলেই না আমার খিচুড়ি রান্না করতে ইচ্ছা করে। আর হ্যাঁ, আমি খেতে ভালো না বাসলেও কিন্তু সবাইকে খাওয়াতে খুব ভালোবাসি। তো দেখো আমার সব সবজি কাটা হয়ে গেছে, এবার খিচুড়িটা চাপিয়ে দেবো। আর দেখবে মানুষের মনের অবস্থা কিন্তু সবসময় একরকম থাকে না। আমাদের মনে মনে যখন খুব দুঃখ হয়, আমরা খুব যখন আঘাতপ্রাপ্ত হই, তখন সেই কষ্টটা কারোর সঙ্গে প্রকাশ করার ইচ্ছা জাগে, মনে হয় যেন শেয়ার করলে কষ্টটা অনেক কমে যাবে। তো তখন সেই পরিস্থিতিতে তুমি হয়তো কারোর সঙ্গে শেয়ার করলে তো তার জন্য হতে পারে যে কিছু কিন্তু পরে আফসোস করতে হবে। তো তোমার ব্যক্তিগত কথা কিন্তু ব্যক্তিগত থাকবে না, অনেকেই জেনে যাবে। তখন মনে হবে যেন কেন বলতে গেলাম, না বললেই হয়তো ভালো হতো। কেন আমার নিজের অভিজ্ঞতা থেকেই আমি বলছি এই কথাটা, না আমি এরকম এক ভুক্তভোগী হয়েছিলাম, সেই জন্যই বলছি যে আর নিজে যখন কোনো কিছু প্ল্যান করবে না, তো নিজের খুব কাছের আত্মীয় ছাড়া কারোর সঙ্গে শেয়ার করবে না, সে যে প্ল্যানই হোক, ফিউচার প্ল্যান হোক, মনের কোনো ইচ্ছা। আর এদিকে দেখো আমি ভাত চাপিয়ে দিয়েছি। আর আজকে হোমমেড কিছু ইউজ করিনি, মুখে দিয়েছি সমিসের ক্যান ফ্রেশটা। তো এই সমিসের ক্যান ফ্রেশটা দিলে না অনেকটা ট্যান রিমুভ হয়। আর কালকে রাত্রে মাথায় হট অয়েল ম্যাসাজ করেছিলাম, তো এখন শ্যাম্পু করব। আর জানো তো বন্ধুরা, আমি না একটু পিটপিটে স্বভাবের, মানে গায়ে কিছু পড়লেই না আমাকে দেখবে সারাদিন আমি অনেকবার নাইটি চেঞ্জ করি। আর বাড়িতে বাচ্চা আছে, বুঝতেই পারছো, বাড়িতে মানে বাচ্চা থাকলে তো আরও মানে সারাদিন ওর পেছনে এটা ওটা পরে মানে সবসময় পরিষ্কার রাখতে ভালোবাসি, তো ওই জন্যেই। আর এদিকে দেখো আলু ভাজাগুলো বেশ মোটা মোটা করে কেটেছি। আমার মেয়ে না মানে সরু সরুগুলো খেতে পারে না, বেশ মোটা মোটা করে ছাঁকা তেলে ভাজবো।
Hi, I'm Kabo, I'm Kabo, I'm Kabo, I'm Kabo.
কি করবে?
I'm Kabo.
আম খাবে?
খাবো।
তুমি আম ভালোবাসো? আচ্ছা চলো চলো কেটে দেবো তোমাকে।
বাটি।
বাটি করে দেবো তো? কি করবো বলো? বাটি করে আম খাবে?
খাবো।
আচ্ছা আচ্ছা দিচ্ছি, তুমি ঘরে গিয়ে বসো, আমি আম কেটে নিয়ে যাচ্ছি।
না, ঠিক।
ঠিক আছে যাও। তো দেখো আমার মেয়েটা সেই পায়ে পায়ে ঘুরছে। তো এখন মানে এই ফলটাও এখন নতুন খাওয়া শিখেছে। তো যখনই কোনো ফল নতুন শুরু করবে তো পরপর খুব জোর 3 দিন মতো খাবে, তারপর আর খাবে না। মানে ওর কোনো কিছুই একঘেয়ে ভালো লাগে না। আর আম খাবো আম খাবো সারাদিন মানে পাগল করে দিচ্ছে। তো এখন সব কিছুই ও খাওয়া শিখে গেছে, আর কোনো অসুবিধা হয় না। তো এখন অনেকটাই ঝাড়া হাত পা হয়ে গেছি। তো দেখো খিচুড়িটা তো আমার প্রায় হয়ে গেছে, আর একটু ওপরে ঘি ছড়িয়ে দিচ্ছি। তো এরকমভাবে, আর এটা করেছি একদম নিরামিষ মুখ করে, পেঁয়াজ রসুন দিইনি। আর এরকমভাবে ঘি গরম মশলা দিয়ে রান্না করলে আমার খিচুড়ি খেতে খুব ভালো লাগে। আর মেয়েও যেহেতু খাবে তো একদম সিম্পলভাবে করেছি। তো ভেবেছিলাম যে একটু ডিমের কারিও করব, কিন্তু ওর বাবা বললো যে বাইরেই খেয়ে নেবে, তো আমি ভাবলাম আমার একার জন্য আর করলাম না। আর এই যে দেখতে পাচ্ছ একটু আলুও ভেজেছি আর একটু চাল কুমড়োও ভেজেছি। আর দেখো আমার রান্নাবান্না তো হয়ে গেছে। তো এখন 12টার মতো বাজে। তো 12টার সময় একদম শুকনো খটখটে এত রোদ উঠেছে, তাই ভাবছি যে আমি এই ওয়েদার দেখে খিচুড়ি বানালাম, আর এখন 12টার সময় কত রোদ উঠেছে। তো তোর সঙ্গে সঙ্গে জামা কাপড় কেচে মেলেও দিয়ে এসেছি। আর এখন ওকে একটু মোসাম্বি লেবু রস খাওয়াচ্ছি। আর ওর কদিন ধরেই বায়না করছে যে সুইমিং পুল সুইমিং পুল করছে। যে কদিন আগে স্কুলে সামার ক্যাম্প হয়েছিল, তো ওখানে সুইমিং পুল বানিয়ে মানে জল নিয়ে খেলা করছিল। তো এখন আজকে ভাবছি যে ওকে ওর বাথটাবটা বার করে তো ওকে ওখানে ও স্নান করাবো। তো ও তো দেখে খুব খুশি। আর আজকালকার যা পরিস্থিতি তো বুঝতেই পারছো, মানে যাদের টাকা বেশি তাদেরকে মানুষ বেশি সম্মান করে। আর যদি কেউ জেনে যায় যে তাদের অর্থনৈতিক অবস্থা খারাপ, তো তার প্রতি তোমার সম্মানটাও কমে যায়। মানে সব কিছু টাকা দিয়ে বিচার করা হয়। আর নিজের এত বছরের অভিজ্ঞতা থেকে বলছি যে নিজের অর্থনৈতিক পরিস্থিতির কথা কখনো কাউকে বলা উচিত না। এ বিষয়ে যদি কেউ জেনে যায় না, তাহলে কি বলতো, সে তোমার বিষয়ে একটা ধারণা তৈরি করবে, মানে ভাববে যে এতে সব কিছুই ভালো। আর যদি অর্থনৈতিক অবস্থা খারাপ হয় তাহলে তোমাকে হেয় করবে। আর নিজের দুর্বলতার কথাও কিন্তু কাউকে বলা উচিত না। তুমি যখন কাউকে দুর্বলতার কথা বলবে, সে সব শুনে নিয়ে সে উল্টে তোমার আবার দুর্বলতায় আঘাত করবে। তো কিছু কিছু মানুষের স্বভাব আছে, তাদের এটাই কাজ। আর কেউ যদি কারোর দুর্বলতায় আঘাত করে, আর যে কতটা কষ্ট হয় একমাত্র যার হয় সেই জানে। তো এত বছরের অভিজ্ঞতা থেকে এই কথাগুলো আজকে বলছি। আর রোদটাও দেখছো, মানে ওয়েদারটা যে চেঞ্জ হবে ভাবতেই পারা যায়নি, তেমন খটখটে রোদ উঠেছে। তা আমি তো রোদের মধ্যে বেশিক্ষণ দাঁড়াতেই পারছি না। সকাল থেকে কিন্তু প্রচুর বৃষ্টি ছিল। ওয়েদার চেঞ্জের কথা মানে আমি তো ভাবিনি, তো সঙ্গে সঙ্গে ওয়েদার দেখে কেচে জামা কাপড় কেচে মেলে দিয়েছে বা শুকিয়েও গেছে। তো চলো বন্ধু, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক আমাকে অনেক আগে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে।
আর যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদের অসংখ্য ভালোবাসা। তোমরা ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। আর যদি দেখো যে ভিডিওটা ভালো লাগছে তো তোমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করে দিও। তো চলো বন্ধু, টাটা। ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব।